Welcome back to my channel Arati official. চলে এসছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো ঘুম থেকে উঠে বসে গেছি কলগেট ব্রাশ নিয়ে। আর এই কলগেট ব্রাশ নিয়ে কী করি, দাঁত ব্রাশ করব, তারপরে তোমাদের সাথে কথা বলবো। তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে, সবাইকে শুভ সকাল। তারপরে যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও একটু জানিও প্লিজ সবাই। আর সুন্দর সুন্দর কমেন্ট করো, আর সুন্দর সুন্দর রিপ্লাই দেবো আমি তোমাদের। দেখো চা করে নিয়ে টেবিলে চলে আসলাম। আর এদিকে দেখো পাউরুটি ছেঁকে নিয়ে চলে এসেছি। দাদাভাইকেও চা দিয়ে দিলাম, আর আমিও দেখো চা নিয়ে বসে পড়েছি খেতে। আর আজকে তোমাদের চা করাটাও দেখালাম, আর ওদিকে তোমাদের দেখালাম পাউরুটি ছাঁকাটা। বুঝলে কেমন লাগলো তোমাদের একটু জানিও কমেন্ট করে। তারপরে দেখো এখন পাউরুটি দিয়ে চা খেয়ে নিচ্ছি, দুধ চা। সকালে দুধ চা খাচ্ছি। আর আমি কিন্তু একবারই চা খাই, তোমরা জানি না কে জানো না জানো, জানি না আমি। আমার ভিডিও যে যে দেখো সে জানো, সকালে একবার চা খাই, আর আমি কোথাও বেরোলে রাস্তায় খাই, সেই চাটা দারুণ লাগে খেতে আমার, ঠিক আছে। তারপরে দেখো আমার চা খাওয়া হয়ে গেছে, তো কাজকর্ম তো সব হয়েই গেছে। আর এখন দুদিন ধরে সকালে স্নান করে নিচ্ছি। আর এই দেখো আমার রান্না বসিয়ে দিয়েছি, সব কাটাকাটি হয়ে গেছে। আগে দেখো এই পটল ভেজেছি কটা, আর উচ্ছেটা পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজবো, বুঝেছো? ভেজে তারপরে করবো আজকে ডিমের ঝোল সোয়াবিন দিয়ে, তাও তোমাদের সাথে শেয়ার করছি। 6টা ডিম সেদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে ফেটে গেছে একটা, বুঝলে, ফেটে গেছে একটা, আর 5টা করছি। আর এই দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, সব দিয়ে এখন ভাজা ভাজা করে নেব, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে দেব আমি মশলা, তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণটা, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে দেখতে পাবে না, বুঝেছো? এই দেখো মশলা দিয়ে দিলাম। এর মধ্যে কি কি দিয়েছি জানো? পোস্ত বাটা, লঙ্কা বাটা, এই যে সোয়াবিন ঢেলে দিলাম এবার, তারপরে টমেটো পেস্ট, তারপরে হলো লঙ্কা পেস্ট, আদা পেস্ট সব দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করবো এটাকে, ঠিক আছে? একদম চকচক করে লাল লাল করে ভাজা ভাজা করব। করে দেখো জল দিয়ে দিয়েছি, আর আমি ডিমগুলো এখন দিয়ে দিলাম। এটা এবার হচ্ছে ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই দেখো আমার ডিমের ঝোল সোয়াবিন দিয়ে করেছি, কি সুন্দর হয়েছে না কালারটা। তোমরাও এরকম বাড়িতে করে খেও, হেভি টেস্টি হয়েছিল খেতে। কিন্তু আমি ডিম খাইনি, আমি কিন্তু ডিম খাইনি। কেন জানো? কালকে আমার মাছ রয়েছে, আমি রাত্রে মাছ খাইনি, সেই মাছটা রয়েছে, আমি মাছ দিয়ে ভাত খাবো জানো তো, তাই আমি ডিম খাইনি। দাদাভাই খেয়েছে, ছেলে খেয়েছে ডিমের ঝোল দিয়ে ভাত। আর এদিকে উচ্ছে ভাজা করেছিলাম, সেগুলো তো দেখালাম, ঠিক আছে। এখন আমি দাঁড়াও তরকারিটা ঢেলে নিই। এই যে আমি এখন ঢেলে নিলাম, ডিমের ঝোলটাকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার নিচে নামিয়ে নেব, ঠিক আছে? গ্যাসের ওপর রয়েছে তো নিচে নামাবো। দেখো আমি কি কি রান্না করলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো উচ্ছে ভাজা, পটল ভাজা, আর হলো এদিকে দেখো সাদা ভাত। এই যে এদিকে ডিমের ঝোলটা, এই দেখো ডিমের ঝোল করেছি সোয়াবিন দিয়ে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে জানো তো, দারুণ হয়েছে এটা। এই দেখো দারুণ হয়েছে। আর এদিকে সাদা ভাতটা থালায় বেড়ে নিয়েছে, ওটাই দাদাভাই খাবে। এই দেখো এখন দিয়ে দেবো খেতে, ঠিক আছে? খেতে দিয়ে দেবো, খেয়ে নিক, তারপরে কথা বলবো। আর আমিও এরপরে খেতে বসবো, ঠিক আছে? এই যে আমি এখন খেতে বসে গেছি। এই যে আমার ডিমের ঝোল নিচে নামিয়ে রেখেছি। আর এই দেখো আমি উচ্ছে দিয়ে ভাত নিয়ে বসে গেছি খেতে। আর এদিকে দেখো আমার মাছটা আছে, আমি মাছ দিয়ে খাবো, ডিমের ঝোল খাবো না। দাদাভাই খাচ্ছে ডিমের ঝোল দিয়ে আর ই দিয়ে। আর আমি দেখো এই যে আমার মাছ, এই দেখো মাছ, কালকে করেছিলাম মাছ, সেই মাছ। এখন আমি মাছ দিয়ে ভাত খেয়ে নেব, আমি ভাত খাই। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আর আমি তোমাদের ভালোবাসাতে আমিও খুব খুব ভালো আছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু জানিও প্লিজ কমেন্ট করে, তাহলে তোমরা আমাকে জানাবে, আমি সেভাবে তোমাদের সাথে ভিডিও করে করে শেয়ার করব, বুঝেছো? যাই হোক, তারপরে দেখো আমি ভাতটা খেয়ে নিচ্ছি। একটু সোয়াবিনের আলু নিয়ে নিলাম, একটা ডিমের ঝোলে একটা আলু নিয়ে নিলাম, আমি খাবো না বলে। এবার আমি মাছ দিয়ে খাবো শুধু, ঠিক আছে? তারপরে আমি ভাত খাচ্ছিলাম, ভাত খাচ্ছিলাম, ভাত খাওয়া আমার হয়নি। তারপরে দেখো ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দাদাভাই চিৎকার করছে চা করো চা করো, দুধ আসেনি, লাস্টে র চা করে দিলাম দাদাভাইকে। আর আমি পাউরুটি ছেঁকে নিয়েছিলাম।
দু পিস পাউরুটি ছেঁকে নিয়েছি, আমি খাবো। ওই দেখো, আমি শুধু চা, আমি চা খাই না, বিকেলে পাউরুটিটা খেলাম। খেয়ে একটা বড় একটা আম নিয়ে এসেছিলো কিনে দাদাভাই, সেই আমটাকে কাটলাম। দেখো কেটে বসে বসে কাটছি। এবার কেটে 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 আমি তারপরে বসে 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 খাবো, ঠিক আছে? আমটা এই যে কত সুন্দর একটা আম কেটেছি না? এখন আমটা টেবিলে নিয়ে গিয়ে বসে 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 খাবো আমটা, ঠিক আছে? দেখো কত সুন্দর না আমের কালারটা, কিন্তু খুব টক। আমি লাস্টে নুন দিয়ে খেয়েছি, এত টক আমটা নুন দিয়ে লাস্টে মাখিয়ে খেয়েছি। মানে এমনি আঠিটা টক লাগছিল, কিন্তু প্রচণ্ড টক লাগছিল। তারপরে আমি আঠিটা নুন দিয়ে নুন দিয়ে খেলাম, ঠিক আছে?